আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব Muscat bank mobile banking app থেকে কিভাবে টাকা ট্রান্সফার করা হয়। আমরা যারা ওমান প্রবাসী আছি, আমাদের কম বেশি সবাই আমরা Muscat bank, Oman Arab bank বা বিভিন্ন ব্যাংকের ATM card use করে থাকি। সাথে আমাদের মোবাইল অ্যাপস দিয়ে কিভাবে আমরা সহজেই অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব, আমরা আজকে সেটা বিষয় নিয়ে কথা বলবো। তো video টি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন সবাই। অ্যাপস দিয়ে যদি আপনি অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান, তাহলে অবশ্যই বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বারটা অবশ্যই আগে থেকে আপনাকে সেভ করে রাখতে হবে। তো আমরা এখন আসবো bank Muscat মোবাইল অ্যাপে যাচ্ছি। এখানে আসার পর আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, আমাদের ইউজার নেম আর আমাদের পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করে নিছি। লগ ইন করার পর এখানে আপনার অ্যাকাউন্ট আর আপনার অ্যামাউন্টটা দেখাবে এখানে। এখান থেকে আমরা নিচে স্ক্রল করলে দেখতে পাবেন ট্রান্সফার নামের একটা অপশন আছে, আমরা সেই ট্রান্সফারে ক্লিক করব। এখান থেকে আপনি যেখানে খুশি টাকা ট্রান্সফার করতে পারেন, within Muscat bank, Oman, speed transfer, speed transfer, আপনি বাংলাদেশের যে কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন। তারপর আছে মোবাইল পেমেন্ট। তা আমরা এখন দেখব বেনিফিশিয়ারিতে কীভাবে টাকা ট্রান্সফার করা হয়। তো এখান থেকে আমরা এখন ক্লিক করলাম ম্যানেজ your beneficiary. তো এখান থেকে আমি আমার যেই নাম্বারগুলো সেভ আছে এখান থেকে আমি একজনকে এখন টাকা পাঠাবো, ক্লিক করলাম ওখানে। আমার বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে এগুলাই অলরেডি সেভ করা আছে, তাই আমি আর নতুনভাবে সেভ করি নাই। তো আমাদেরকে অবশ্যই এখানে ওয়ান টাইম করে নিতে হবে। আমি যে অ্যাকাউন্টে টাকা পাঠাবো ওখানে ক্লিক করলাম, ওয়ান টাইমে ক্লিক করে রাখবেন অবশ্যই, মানে একবারই আমি ওই অ্যাকাউন্টে টাকা পাঠাবো। তো রিক্রুট নিয়ে দিলে আপনার রেগুলার হয়ে যাবে, অটোমেটিক টাকা চলে যাবে। এখানে আপনাকে অ্যামাউন্ট নাম্বারটা বসাতে হবে, আপনি কত টাকা ট্রান্সফার করতে চান, কত রিয়াল, আপনি ওই রিয়ালের সংখ্যাটা বসাবেন। রিমার্কের মধ্যে আপনি যে কোনো কিছু একটা বসিয়ে দিতে পারেন, এটা ম্যাটার করে না আপনি কোন বিষয় নিয়ে টাকা পাঠাচ্ছেন, অথবা কিছু একটা লিখে, আমি আমার নিজের নামটাই লিখে দিলাম এখানে। এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে টোটাল আপনার অ্যাকাউন্ট, আপনি যে নাম্বার টাকা পাঠাবেন তার বিস্তারিত, কত টাকা আপনি পাঠাতে চান সব কিছু এখানে দেখাবে। আপনি একবার চেক করে নেবেন। কনফার্মের পর আপনি চেক করার পর কনফার্মে ক্লিক করবেন। যদি আপনি দেখেন যে কনফার্ম আছে, আপনার সব ঠিকঠাক আছে, তখন আপনি কনফার্মে ক্লিক করবেন। আর না হয় আপনি ব্যাকে গিয়ে আবার কিছু ভুল থাকলে সেগুলো ঠিক করে নিতে পারেন। তো কনফার্মে ক্লিক করার পর আমাদেরকে এখানে ওটিপি দেওয়া হয়েছে। তো অবশ্যই খেয়াল রাখবেন আপনার ওটিপিটা যাতে কারোর সাথে শেয়ার না হয়।
আপনার ওটিপিটা কারো যাতে সাথে শেয়ার না হয়। ওটিপি দেওয়ার সাথে সাথে টাকা ট্রান্সফার হয়ে গেছে। এখন আমরা ফাইলটা শেয়ার করে দেব যার কাছে আমরা টাকা ট্রান্সফার করেছি তার হোয়াটসঅ্যাপে সরাসরি। আমি এখন তার হোয়াটসঅ্যাপে চলে আসি, তাকে তার ব্যাংকের যে রিসিপ্টটা আমি শেয়ার করে দিলাম। তো শেয়ার করার পর আমি আবার ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে এসে আমি অ্যাপস থেকে এক্সিট হয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন।